এই বর্ষায় প্রকৃতিকে আপন করে চিনে নিতে আর প্রকৃতির সবটুকু সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে হলে অবশ্যই চলে আসতে হবে ঝাড়গ্রামে। এখানে ঝর্ণা, লেক, মন্দির, রাজবাড়ি সব কিছুর সৌন্দর্য একসাথে উপভোগ করতে হলে অবশ্যই ঘুরে আসতে হবে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম ট্যুরটা আপনারা দুদিন এক রাত্রিতেই করে ফেলতে পারবেন। ঝাড়গ্রামে কোথায় কি দেখবেন তার সম্পূর্ণ বিবরণী ভিডিওতে দেয়া আছে। কোলাঘাট থেকে গাড়িতে ঝাড়গ্রাম পৌঁছাতে সময় লেগেছে মাত্র দু ঘন্টা। আমাদের ঝাড়গ্রামের প্রথম দর্শনীয় স্থান হলো ঝাড়গ্রাম রাজবাড়ি। এখানে সুন্দর একটা গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এখানে আমরা গাড়িটা পার্কিং করে ঝাড়গ্রাম রাজবাড়ি দেখতে চললাম। রাজবাড়ির মূল দরজা দিয়ে প্রবেশ করেই আমরা জানতে পারলাম, এখানকার সিকিউরিটি গার্ডরা বললেন যে এখানে আগে থেকে বুকিং না করলে ঝাড়গ্রাম রাজবাড়ি ঘুরে দেখা যায় না। ঝাড়গ্রাম রাজবাড়ির প্রতিষ্ঠাতা সর্বেশ্বর সিং পনেরোশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে এই রাজবাড়িটা প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে মল্লদেব রয়্যাল ফ্যামিলিরা থাকে। নিচের চোদ্দোটি রুম হেরিটেজ হোটেল করেছে। এখানে আগে বুকিং করে আসা যায়।
আমরা এখন চলেছি কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। সাথে থাকুন আপনারাও আর আমাদের এই জার্নিটাকে এনজয় করুন। এই ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির সম্পর্কে অনেক কিছুই বলা যায়। আগে মন্দিরটা দেখিয়ে নিই, তারপর এই মন্দির সম্পর্কে আপনাদের কিছু গল্প বলবো।
দুদিকে জঙ্গলের সারি, তার মাঝ দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গেছে কনক দুর্গা মন্দিরের দিকে। এই দেখুন একটা সুন্দর একটা গাছ, একদম পাকানো দড়ির মতো, দেখে মনে হবে যেন এটা গাছের শেকড়, কিন্তু না, এটা গাছের শেকড় নয়। এই গাছগুলোই এই রকম পাকানো পাকানো হয়ে থাকে। গাছটা কিন্তু সম্পূর্ণ জীবন্ত। এই জঙ্গলে এই রকম গাছ প্রচুর রয়েছে। আমরা পৌঁছে গেলাম কনক দুর্গা মন্দির। এখানে কিন্তু প্রচুর হনুমানের উৎপাত, তাই সাবধান করে দিচ্ছি, এখানে আপনারা সঙ্গে করে কোনো খাবার আনবেন না, তাহলে বিপদে পড়তে হবে। রাজা গোপীনাথ কনক দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন পাঁচশো বছর আগে। রাজা কনক দুর্গা দেবীকে স্বপ্নে দেখিয়েছিলেন এবং দেবী তাকে বলেছিলেন এইখানে মন্দির প্রতিষ্ঠা করার জন্য। কনক কথার অর্থ হলো সোনা। এই মূর্তিটি সম্পূর্ণ সোনার তৈরি, যার উচ্চতা দু ফিট। রাজার সাথে সাথে আরও দুজন স্বপ্নাদেশ পান, আর্টিস্ট যোগেন্দ্রনাথ কামিলিয়া আর অন্যজন ব্রাহ্মণ রামেন্দ্র সারাংশী। এই মন্দির ঝাড়গ্রামের মূল আকর্ষণ। এটা পিকনিকের জন্য একটা আদর্শ জায়গা। এই মন্দিরের পশ্চিম দিক ঘন জঙ্গলে ঢাকা আর পূর্ব দিক বয়ে চলেছে ডুলুং নদী, যা কনকদুর্গা মন্দির ও চিল্কিগড় রাজবাড়ির মাঝখান দিয়ে বয়ে গেছে।
এখানে একটা বাচ্চাদের জন্য খেলার পার্কও রয়েছে। এই সুন্দর জঙ্গলে চারশো তেত্রিশ ধরনের ঔষধি গাছ রয়েছে। বিহার ও ঝাড়খণ্ড মিলিয়ে জামবনিকে বলা হয় গেটওয়ে অফ বেঙ্গল। চিল্কিগড়ে বাংলা, ঝাড়খণ্ড এবং ওড়িশার মিক্স কালচার দেখা যায়। এই সেই ঐতিহ্যবাহী ডুলুং নদী। আমরা ছোটবেলায় বইয়ের পাতায় এই ডুলুং নদী সম্পর্কে অনেক পড়েছি। আজ নিজের চোখে দেখে সত্যি একটা ছোটবেলার স্মৃতি যেন মনে পড়ে গেল। এখন বর্ষাকাল, তাই নদীতে ভালোই জল রয়েছে। ডুলুং নদী পেরিয়েই আমরা পৌঁছে গেলাম চিল্কিগড় রাজবাড়ি। চিল্কিগড়ের রাজা ধলরাজকে পরাজিত করে সূর্যবংশী রাজা জগৎদেব নিজেকে রাজা ধবলদেব হিসাবে ঘোষণা করেছিলেন। পরবর্তীকালে চিল্কিগড়ের রাজপরিবারকে ধবলদেব বলা হয়। রাজা জগৎদেও জিতে নেন চিল্কিগড়। কূটনীতির নিয়ম মেনে বিবাহ করেন রাজকন্যা সুবর্ণমণিকে। ধবলদেও উপাধি নেন জগন্নাথ ধবলদেব। প্রতিষ্ঠা হয় ধলভূম রাজ্যের। যুদ্ধের সময় ভেঙে গিয়েছিল গোপীনাথ প্রতিষ্ঠিত কনকদুর্গা মন্দির। নতুন মন্দির প্রতিষ্ঠা করেন জগৎদেও। এই চিল্কিগড় রাজবাড়ির বেশিরভাগ অংশটাই ভেঙে গেছে এবং এবং এর অবস্থা জরাজীর্ণ হয়ে গেছে। এই রাজবাড়ির একটি অংশ আইসিডিএস এর অফিস করা হয়েছে। এই মন্দিরটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরও সাড়ে চারশো বছরের পুরনো। সুন্দর এই মন্দিরটা যেন ইতিহাসের সাক্ষী আজও বহন করে চলেছে। মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি দেখে চোখ যেন সার্থক হয়ে গেল। আমরা যখন এই মন্দির দর্শন করতে এসেছিলাম তখন মন্দিরে নিত্য পুজো হচ্ছিল। এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিনই পুজো করা হয়। চিল্কিগড় রাজবাড়িতে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর আমরা চললাম বেলপাহাড়ির উদ্দেশ্যে। সুন্দর সবুজ গালিচা বেছানো বেলপাহাড়ি আমরা উপভোগ করতে করতে এগিয়ে চললাম। বেলপাহাড়িতে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো তারাফেনী ড্যাম। এটা বেলপাহাড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটা তারাফেনী নদীর উপরে এই ড্যামটি অবস্থিত, তাই এই ড্যামকে বলা হয় তারাফেনী ড্যাম। এই ড্যামটার চারিদিকে অপূর্ব সৌন্দর্যে ভরপুর, সবুজ গাছপালায় ভর্তি। এখানে কিন্তু সামনাসামনি কোনো লোকালয় নেই, তাই আপনারা এই ড্যাম দেখতে আসলে অবশ্যই সাথে করে কিছু খাবার দাবার নিয়ে আসবেন। এখানে কিন্তু কোনো খাবারের দোকান নেই।
এখানে আপনারা পিকনিক করতেও আসতে পারেন। যখন এই ড্যাম থেকে জল ছাড়া হয় তা দেখার মতো দৃশ্য। আমাদের এর পরের গন্তব্য হলো ঘাগড়া ওয়াটারফলস। এটা হলো এখানকার পিকনিক স্পট। শীতকালে এই জায়গাটা পর্যটকদের ভরা থাকে, এখানে সকলেই পিকনিক করতে আসে। আমরা যেদিনকে এসেছিলাম সেই দিন দেখলাম এখানকার অনেক মহিলারা ও ছেলেরা জল নিতে এসেছে এই নদী থেকে। এই নদীর জল নিয়ে গিয়ে তারা নাকি তাদের দেবতার মাথায় ঢালবে। এই হলো ঘাগড়া ওয়াটারফলস। এটা অ্যাকচুয়ালি ফলস নয়, এটা তারাফেনী নদীটাই এই পাথরের ওপর দিয়ে বয়ে চলেছে, যেটা দেখতে ফলসের মতো লাগছে। ঝাড়গ্রাম থেকে মাত্র ছয় সাত কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাগড়া ওয়াটারফলস। এখন বর্ষাকাল, তাই জলের স্রোত প্রবল। আপনারা এখানে যদি বাচ্চারা নিয়ে আসেন একটু সাবধানে থাকবেন এবং এই পাথরে জলের কাছাকাছি না ওঠাই ভালো। এখানকার স্থায়ী যারা বাসিন্দা ছেলেগুলো ওপর থেকে নির্দ্বিধায় লাফ দিয়ে জলে সাঁতার কাটছে। ঘাগড়া ওয়াটারফলস দেখে আমরা চলে এলাম খান্দারানি লেক বা খান্দারানি ড্যামের উদ্দেশ্যে। এই খান্দারানি লেকটা চারিদিকে সবুজ বৈচিত্র্যপূর্ণ গাছপালায় ভর্তি, যা দেখে মনে হবে যেন আপনি পাহাড় দেখছেন। এখানে কিন্তু কোনো লোকালয় নেই, চারিদিকে এইরকম সবুজ সুন্দর গাছপালা। এখানে আসলেই বুঝতে পারবেন এখানকার পরিবেশ কতটা নিরিবিলি ও নির্জন। এখানে কিন্তু কোনো কোলাহল নেই। শীতকালে এখানে অনেক রকম কালারের অনেক প্রজাতির পাখিরা বেড়াতে আসে। আপনারা যদি শীতকালে ঘুরতে আসেন তাহলে এইরকম অনেক প্রজাতির পাখির দর্শন পেতে পারেন। আজকের মতো আমাদের জার্নি এইখানেই শেষ। আমরা আবার পরের দিন বেরিয়ে পড়ব বেশ কিছু গন্তব্যস্থান দেখতে। আমাদের কিন্তু সাথে থাকবেন আপনারা। আর পরের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এরপর আমরা পৌঁছালাম ঝিলিমিলিতে আগে থেকে আমাদের বুক করে রাখা অরণ্য বিতান রিসর্টে। এই রিসর্টের অপূর্ব সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করে নেব পরের এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন।
এর চারিপাশে কিন্তু কোনো লোকালয় নেই, আপনারা এখানে আগে থেকে বুক করে তবেই আসতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর শেয়ার করেও এইরকম একটা সুন্দর ঝাড়গ্রাম দর্শনের দৃশ্য অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।